Hello everyone, the life এডিটে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পায়েল। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে Panchami, তাই সবাইকে শুভ Panchami, মহাপঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করছি। সবাই তো ঠাকুর দেখছে, যারা কলকাতাতে আছে সবাই ঠাকুর দেখছে, প্যান্ডেল হপিং করছে, কিন্তু আমার এখানে তো সেই সুযোগ নেই, তাই প্যান্ডেল হপিং করা আমার হচ্ছে না। তবে বেরিয়েছি Panchami তে সবার সাথে, মেয়েকে নিয়ে, সন্দীপকে নিয়ে, ছেলেকে নিয়ে নি, ছেলে ডিবেটের জন্য অন্য জায়গায় গেছে। আমরা তিনজন বেরিয়েছি, যাচ্ছি প্যান্ডেল হপিং করতে না, অবশ্যই যাচ্ছি একটু মার্কেটিং করতে টুকটাক রায়ের জন্য, কারণ রায়ের স্কুলের কনসার্ট আছে। রায় তো ভায়োলিন বাজায়, ভায়োলিনে, তাই তো রায়, ভায়োলিনের কনসার্ট তো, হ্যাঁ ভায়োলিনের কনসার্ট আছে, তার জন্য ড্রেস লাগবে। ওদের স্পেসিফিক কিছু ড্রেস পরতে হয়, সব রকম ড্রেস, মানে মানে যা হোক কিছু পরে যাওয়া যায় না, পুরো ব্ল্যাক পরতে হয়, একদম ফুল কভার, ওটাই নিয়ম। সেই ড্রেসের সন্ধানে, মানে সেরকম ড্রেস কিনতেই এখন বেরিয়েছি শনিবার। আর ইচ্ছা আছে, এখন বাজে এগারোটা, স্নান করে বেরিয়েছি একদম রেডি হয়ে, টুকটাক কিনে একেবারে লাঞ্চ করে আসবো। আর লাঞ্চ করে এসেই বেরোবো একটু বন্ধুদের সাথে। আমার এখানে এক নন বেঙ্গলি ফ্রেন্ড আছে, আর এখন তো Navaratri চলছে, আমাদের Durga pujo, আর যারা নন বেঙ্গলি তাদের তো Navaratri চলছে। তা Navaratri তে আমার এই ফ্রেন্ডের বাড়িতে পুজো হয়, শেরাবালি, ওরা শেরাবালিকে পুজো করে। শেরাবালিও মা দুর্গারই একটা রূপ, শেরাবালিকে পুজো করে। গত বছরে গিয়েছিলাম, তা ও আজকের দিনে কীর্তন রাখে, এরকম Panchami র দিন, ষষ্ঠীর দিন, এরকম ওদের যে ফিফথ ডে, সিক্সথ ডে ওরা কীর্তন রাখে, মা শেরাবালির কীর্তন খুব সুন্দর হয়, সেখানে নেমন্তন্ন, সেখানে যাব। তা সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। এই পুজোর এই সময়টা, এই মানে অক্টোবর এই টাইমটা, মানে আমাদের যে শারদীয়ার এই টাইমটা, সে কলকাতায় থাকি আর কলকাতা থেকে যত দূরেই থাকি না কেন, যেই দেশেই থাকি না কেন, ওই সময়টা কিন্তু আমাদের বাঙালির কাছে একটা খুব মানে গুরুত্বপূর্ণ সময়। আমরা কিন্তু ঠিক ফিল করতে পারি, যত দূরেই থাকি বাড়ি থেকে, ফিল করতে পারি যে এখন শারদীয়া চলছে, আকাশে বাতাসে সেরকম একটা যেন, মানে এটা একটা কি বলবো, এটা একটা ফিলিংস, এটা কেউ মানে বুঝতে পারবে না, একমাত্র আমাদের মতো যারা বাঙালি তারাই বুঝতে পারবো। এই সময়টা কিন্তু আমরা ঠিক বুঝতে পারি যে পুজো চলে এসেছে, তাই না? সেরকমই আমার কিন্তু বেশ ভালো লাগে এই সময়টা, মনে হয় যেন একটা পুজো পুজো। হ্যাঁ, চারিদিকে কোনো প্যান্ডেল নেই, কিছুই নেই, কিন্তু তবুও মনের মধ্যে একটা সেই মানে পুজো আসছে, পুজো আসছে, মানে পুজো চলছে, এরকম একটা ব্যাপার। এটা একটা অদ্ভুত।
চলে এসেছি কোলসে। কোলসে কিন্তু খুব সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়, বেশ পছন্দ মতো পাওয়া যায়। আর সব থেকে ভালো মানে বিষয় যেটা, সেটা হচ্ছে এখানে সেফোরা আছে, আগে ছিল না, এই বছর দুয়েক ধরে এখানে সেফোরা খুলেছে, যার জন্য কোলসে কিন্তু আসার ইন্টারেস্টটা সবার বেড়ে গেছে, বিশেষ করে আমার মেয়ের। আগে কোলসে আসতে পছন্দ করতো না, এখন বলে কোলসে যাব, কারণ ও মেকআপ প্রোডাক্টস ভীষণ পছন্দ করে। আর পুজো আসছে, মানে পুজো অলরেডি চলে এসেছে, আজকে Panchami, কিন্তু আমাদের এখানে পুজো হচ্ছে নেক্সট উইকে, নেক্সট শনি রোববার পুজো। কাল আজকে শনি, পরের শনিবার রোববার হচ্ছে আমাদের পুজো, চার পাঁচ তারিখে। তাই বলছি একটু মেকআপ প্রোডাক্টসও দেখবে। হ্যাঁ ঠিক আছে।
এই কোলস কিন্তু ইউএসএতে খুব ফেমাস একটা গার্মেন্টের দোকান। খুব ভালো ভালো এখানে জামা কাপড় পাওয়া যায় বিভিন্ন রেঞ্জের, হাই রেঞ্জও আছে, লো রেঞ্জও আছে।
খোঁজ এবার কোথায় আছে অ্যাড্রেস।
মানে ইউএসএতে আসার পর থেকে এটা কিন্তু আমাদের একটা one of the most favourite destination জামা কাপড় কেনার জন্য।
হ্যাঁ এটা ভালো,
পরে দেখো।
হ্যাঁ পরে দেখ। পছন্দ হয়েছে এটা মেয়ের জন্য? ভালো দেখতে, ভাল লাগছে। আয় এদিকে সামনে আয়। বাহ,
হ্যাঁ, ভালো লাগছে।
চলবে তো এটা, এরকম চলবে?
এরকম হেয়ার ব্যান্ডটা পরে নিবি।
না
হ্যাঁ, কার মাথায় হেয়ার ব্যান্ড পরে নিবি।
না,
কেন? ভালো লাগবে, ভালো হয়েছে।
ভালো লাগছে, সুন্দর হয়েছে। যা।
কনসার্টের জন্য যেহেতু স্পেসিফিক কিছু জামা লাগে, মানে স্পেসিফিক ধরনের, তার জন্য সময়টা একটু বেশি লাগলো। তো অবশেষে পেয়েছি ওর পছন্দ মতো, আমাদের পছন্দ মতো। তারপর চলে আসলাম সেফোরাতে। সেফোরাতে গিয়ে ওখানে যে যারা থাকে তাদের আমি বোঝাচ্ছিলাম যে আমার স্কিন টোনে আমি একটা ফাউন্ডেশন চাই, কিন্তু আমি লাস্ট অবধি সেরকম পাইনি। তারপর মেয়ের সঙ্গে আমার শুরু হলো কথা কাটাকাটি। মেয়ের একটা ভালো লাগে তো আমার ভালো লাগে না, আমার ভালো লাগে তো মেয়ের ভালো লাগে না। এই করে করে কিন্তু সেফোরাতেই আমাদের প্রায় এক ঘন্টা সময় নষ্ট হয়েছে। কিনেছি অবশেষে, কিছু তো কিনেছি, এমনি খালি হাতে ফিরিনি। সবচেয়ে বড় কথা, এই সমস্ত মেকআপের জায়গায় না কেনার থেকে ঘুরতে আরও বেশি ভালো লাগে আমার।
কোনো নেই নি। বাবা, এটা কি কি কোম্পানি
ল্যাংকম।
এটা?
আর এটা লিপ লাইনার তাহলে লিপ লাইনার না। অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে কিনলাম একটা লিপস্টিক হুডা বিউটির, একটা লিপ লাইনার, তার সঙ্গে নিলাম একটা ক্লিনিকের সিরাম, এটা আমার খুব দরকার ছিল। আর নিয়েছি একটা ফ্র্যাগরেন্স, that's all. কেনাকাটা করে চলে আসলাম লাঞ্চ করতে। সেদিনকে তো বাইরে মানে Panchami যেহেতু আমি বাইরে আর মানে ঘরে রান্না করিনি, প্ল্যানই করা ছিল বাইরে এসে খাবো। তা গিয়েছিলাম একটা চাইনিজ রেস্টুরেন্ট, একটা মঙ্গোলিয়ান গ্রিল। সেখানে এই পুরো রেস্ট এই রেস্টুরেন্টটা পুরোটা কিন্তু বাফেট, নামেই লেখা আছে যে এ প্লাস বাফেট। প্রচুর ধরনের খাবার ছিল, কিন্তু তার মধ্যে যে খাবারগুলো আমার চোখে দেখে ভালো লেগেছে সেগুলোই আমি তুলে নিলাম। যেমন এটা হচ্ছে সিঙ্গাপুর নুডলস, বেশ ভালো লাগে এটা আমার খেতে, এটা আমি আগেও খেয়েছি নুডলসটা খেতে। এটা হচ্ছে লবস্টার রোল, একটু অন্যরকমের। এটা হচ্ছে চিকেন স্যাটে বা চিকেন কাবাব এই টাইপের জিনিস, এটা নিয়েছিলাম। তার সঙ্গে এটা নিয়েছিলাম সুইট অ্যান্ড শাওয়ার চিকেন, যেটা আমার খুব ভালো লেগেছিল। আর এটা হচ্ছে নিয়েছিলাম পিনাট বাটার চিকেন, এটাও কিন্তু একটু অন্যরকম খাবার, ভালোই লেগেছিল। আর এটা পেপার চিকেন যেরকম হয়। আমরা এসেছি একটা মঙ্গোলিয়ান গ্রিলে, এটা চাইনিজ রেস্টুরেন্ট তো, চায়না বাফে, এটা বাফে মঙ্গোলিয়ান গ্রিল।
না বাবা,
খাবার যা খাচ্ছি মানে খুব ভালো বলতে পারবো না, আমার ঠিক আছে, খারাপও না। খিদে পেয়েছে খাওয়ার টাইমে। এই হচ্ছে আজকে আমাদের পঞ্চমীর লাঞ্চ।
খেতে ভালোই, খারাপ না।
হুম, আমার খেতে খেতে মনে পড়ছে আমরা গত বছরও পঞ্চমীর দিনকে সবাই মিলে লাঞ্চে গিয়েছিলাম, মনে আছে তোমার?
হ্যাঁ,
আমরা সবাই মিলে লাঞ্চে গিয়েছিলাম, কিন্তু এবছর রনি আসতে পারলো না, কারণ রনির ডিবেট আছে, ডিবেট টুর্নামেন্ট, ও ওখানে গেছে। আমরা তিনজনই এসেছি, মানে আমি, সন্দীপ, রাইও আছে। এটা হচ্ছে লবস্টার রোল, আমি এর আগে কোনোদিনও খাইনি। নিয়েছিস? এটা নিয়েছিস রাই?
এটা খেয়ে দেখো, পিনাট বাটার চিকেন খেয়ে দেখো ভালো হয়েছে।
তাই
তুমি পিনাট বাটারটা ভালো লাগলে খেতে দেখো।
কিছু কিছু আইটেম এখানে নতুন দেখলাম, যেমন এটা লবস্টার রোল, এটা আমার নতুনত্ব লাগলো, আমি এখনো খাইনি।
হুম, ভালো খেয়ে দেখো।
আর এটা হচ্ছে লবস্টার,
হুম,
Not bad. আর খুব মানে আর আর একটা খাবার পিনাট বাটার চিকেন, এটা আমার একটু তাই।
এটা ভালো লাগছে আমার খেয়ে।
হ্যাঁ এটা ভালো, এটা দারুণ। প্রায় তুই নুডলস নিসনি,
জল দিয়ে দিল না?
তো আমি ওখানে রেখেছি।
ও।
চলুন আমরা খেয়ে নিই ঝটঝট করে। দারুণ খাওয়া দাওয়া হলো আজকে, Panchami র খাবার কিন্তু জমে গেছে। আর রাই তো খেয়ে একদম ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়েছে আমার কোলে। তা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আবার রেডি হয়ে বেরোবো। বললাম বন্ধুর বাড়িতে যাব।
তোমাদের প্যান্ডেল ভালোই হচ্ছে।
আমার সন্দীপ বলছে প্যান্ডেল হপিং ভালো হচ্ছে, প্যান্ডেল হপিং আর হচ্ছে না। হ্যাঁ এদিক ওদিক ঘুরছি। আর ঠাকুর কোথায়? ঠাকুর তো হ্যাঁ অবশ্য দেখতে যাবো এখন শেরাবালি, সেও তো ঠাকুর, ঠিক আছে, যা হয় যা ভগবান দিয়েছে সেটাই ভালো। সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, Navaratri তে যাব দেখে বন্ধুর বাড়িতে। আজকে Navaratri র পুজো, শেরাবালির পুজো। আর আমার শাড়িটাও কিন্তু একদম Navaratri স্পেশালি লাগছে, তাই না? একদম নন বেঙ্গলি শাড়ি, এটা বাঙালি বাঙালি শাড়ি না বলতে মানে আমার মাসিমুনি ইয়েতে গিয়েছিল, রাজস্থান গিয়েছিল, রাজস্থান থেকে আমার জন্য এই রাজস্থানি সিল্কটা নিয়ে এসেছিল, তার জন্যই বলছি আর কি Navaratri শাড়ি। কেন ওই রাজস্থান ওইদিকে তো Navaratri খুব মানে পপুলার না, আমাদের কাছে যেরকম Durga puja. অবশ্য যেই বন্ধুর বাড়িতে যাচ্ছি সে রাজস্থানি নয়, সে কিন্তু হিমাচল প্রদেশের, হিমাচলের মেয়ে, খুব ভালো, রোজি। ওর বাড়িতে যাচ্ছি আজকে, গত বছরও গিয়েছিলাম Navaratri র। খুব সুন্দর করে শেরাবালির পুজো করে। এখন ওয়েট করছি কিছু বন্ধুর জন্য, সবাই একসাথে যাব, যারা যাদের নেমন্তন্ন করেছে, শুধু মেয়েদেরই নেমন্তন্ন করেছে আর কি, মানে Navaratri তে শুধু মেয়েরা যাবে, তাই আমার সঙ্গে আরও কিছু বন্ধু যাবে, তাদের জন্য ওয়েট করছি, সব একসাথে যাব।
পৌঁছে গেলাম কিন্তু আমার সেই নন বেঙ্গলি বন্ধু রোজির বাড়িতে। আর গিয়ে দেখলাম খুব সুন্দর করে কিন্তু ও মণ্ডপটা সাজিয়েছিল শেরাবালির জন্য। কিন্তু মণ্ডপে শেরাবালিও ছিল, বজরংবলী ছিল, গণেশ ঠাকুর ছিল। আমার খুব ভালো লেগেছে। ও ঠিক ওর বেসমেন্টে, এটা ও বেসমেন্টে সুন্দর করে সাজায়। আর প্রচুর মহিলারা আসে যারা নাকি সবাই মিলে কীর্তন করে।
আমরা বাঙালিরা এই সময় যে Durga puja করি, আমাদের মা, আমাদের দুর্গা মাতা কিন্তু সিংহবাহিনী হয়, সিংহের পিঠে থাকে। আর এই যে রোজি, যার বাড়িতে আমরা গিয়েছিলাম। যাই হোক, আমাদের দুর্গা মা কিন্তু সিংহবাহিনী, কিন্তু এরা এই নন বেঙ্গলিরা পুজো করেন শেরাবালি দেবীকে, তিনি কিন্তু ব্যাঘ্রবাহিনী হয়, মানে বাঘের পিঠে থাকেন। সব মিলিয়ে আর এদের কীর্তনটা কিন্তু একটু অন্যরকম হয়, আমাদের সেই বাঙালিদের কীর্তনের মতো নয়। ঢাক ঢোল বাজিয়ে মানে গান করে অন্যরকম একটু, যেটা আমার খুব একটা মন্দ লাগেনি, ভালোই লেগেছে, যতই হোক ঠাকুরের জিনিস তো। যাই হোক, কীর্তনের পর কিন্তু আমরা আরতি করেছি। সবার আগে রোজি তার পরিবারের সাথে আরতি করলো, তারপর কিন্তু ধীরে ধীরে আমরা সবাই আরতি করেছি। আরতির পর ছিল প্রসাদ খাওয়া, প্রচুর প্রসাদের ব্যবস্থা ছিল। আর এই ছিল আজকে আমার ভিডিও। আমার Panchami আমি এভাবেই কাটালাম পরিবারের সাথে, বিকেলে বন্ধুদের সাথে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল the life এডিটকে সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, লাভ you, সবাই ভালো থাকবেন।